হ্যালো বন্ধুরা, Sanchitar Sohoj Recipe with blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুঝতেই পারছো, ময়দা ছাড়া শুধু আটা দিয়ে আর তাল দিয়ে আমি একটা লুচির রেসিপি তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, এই লুচিটা এতটা সুন্দর হয়েছে খেতে এবং দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর, মনে হচ্ছে যেন পুর দিয়ে আমি কচুরি বানিয়েছি। আসলে কিন্তু তা নয়, প্লেন লুচি তাল দিয়ে বানিয়েছি। দেখো তোমরা কিভাবে আমি বানিয়েছি। এখানে আমি পরিমাণ মতো 2 বাটি আটা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এখানে 250 মতন আটা আছে, সঙ্গে হাফ চামচ মতন নুন দিলাম আর একটুখানি হলুদ দিলাম। যেহেতু তাল দিয়ে আমি করছি, একটু কালারটাও ভালো আসবে এই সামান্য জায়গা, যার জন্য হলুদ দিলাম একটু। আর দিলাম এক প্যাকেট ওই আমুল দুধের গুঁড়ো দুধের প্যাকেট, 10 টাকা দামের যে প্যাকেটগুলো হয়, এটা দিয়ে আমি খুব ভালোভাবে আটাটার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ময়ান করে নিলাম। ময়ান করে নেওয়ার পরে এবার আমি আধ ঘন্টা আগে 2 টেবিল চামচ সুজি জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই সুজিটা দেখো জল সোক করে একদম নরম হয়ে গেছে। সেই সুজিটা দিয়ে আমি এবার ময়ান করে নেব, ভালোভাবে ময়ান দিয়ে নেব। সুজিটা দেওয়ার জন্য বন্ধুরা, আটার সঙ্গে সুজিটা দেওয়ার জন্য লুচিটা যেরকম সফট হবে তেমনি একটু ক্রিস্পি ভাবও আসবে, খেতেও ভালো লাগবে। এভাবে তোমরা করে দেখো বন্ধুরা, তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। একদম এরকম আটাটা ময়ান হয়ে যাওয়ার পরে, ময়ান দেওয়ার পরে এরকম একদম সফট মুঠো হয়ে আসবে, শক্ত, এরকমভাবে ময়ান ঝুরঝুরে হয়ে যাবে ময়ান দেওয়ার পরে। সেই অবস্থায় আমি এখানে 2 টেবিল চামচ ছোট্ট বাটি দেখো চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই ছোটো বাটির 2 টেবিল চামচ চিনি এর সঙ্গে মিশিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু কেউ থাকলে তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। এবার আমি 1 চামচ মৌরি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা মিশিয়ে নিলাম। নিয়ে এবার এই তালের কাতটা আমি একটু জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এই তালের কাতটা দিয়ে আমি পুরো আটাটাকে মেখে নেব। যেভাবে রুটি ডো করা হয়, মাখা হয়, সেরকমই আটা দিয়ে। কিন্তু তোমরা একটু বুঝে অল্প অল্প করে দেবে। আমার একটু মনে হয় নরম নরম হয়ে গেছিলো, পরে আমি একটু আটা ছড়িয়ে আবার একদম ডোটা মোটামুটি সফট করে মেখেছি, যেরকমভাবে আর কি আমাদের লুচি খাওয়ার জন্য মাখা হয়। 10 মিনিট রেখে দিয়েছিলাম মেখে, তারপরে দেখো খুলেছি, আবার একটুখানি হাতে মেখে নিলাম। এবার আমি একটু রিফাইন তেলের মধ্যে ছড়িয়ে দিয়ে একটু, আর চাটুটাতে একটু রিফাইন তেল দিয়ে দিলাম বেলবার জন্য। দিয়ে তারপরে খুব ভালোভাবে মেখে নিয়ে এবার গোলা করে একটু লুচির থেকে একটু বড় সাইজের গোলা হবে সেভাবে আমি করেছি। বন্ধুরা, আমি এই রান্না করতে তো আমাদের সবসময় রান্নাঘরে থাকতে হয়, তার মাঝেও একটু এদিক ওদিক হয়তো একবেলা বা কয়েক ঘন্টার জন্য একটু ঘুরতে যেতে ইচ্ছে করে। আমি এরকম বেরিয়ে পড়ি মাঝে মধ্যেই টুকটাক ছোটোখাটো জায়গায়। তা তোমরা আমার এই ব্লগ চ্যানেলে তোমরা তারকেশ্বরের ভিডিওটাও দেখেছো, আমি দিয়েছি। এবার দীঘাতে গিয়েছিলাম, সেই ভিডিওটাও দেখেছি। যারা দেখেছো তোমরা দিয়েছিলাম, যারা দেখোনি তোমরা তারা দেখে নিতে পারো। এবার দেখো কথা বলতে বলতে আমার লুচিগুলো বেলা হয়ে যাচ্ছে। একটু বড় সাইজেরই হবে বেলাটা, যেহেতু ইয়েটাও একটু বড় আছে গোলাটা। এবার আমি সবকটা লুচি এরকম বেলে নিয়ে দেখো কালারটাও কি সুন্দর লাগছে দেখতে। এবার কড়াইতে মোটামুটি একটু বেশি করে তেল দিয়ে নিয়ে, তাহলে তেলটা একটু বেশি দিলে কী হবে কি সুন্দর করে ফুলবে। তোমরা এর থেকেও বেশি তেল দিয়ে তোমরা নিতে পারো, কিন্তু তেল কিন্তু একটুও লুচির গায়ে থাকবে না, তোমরা দেখতেই পাবে একদম শুকনো হয়ে তেল কিন্তু একটু গায়ে লেগে থাকবে না। এত সুন্দরভাবে ডুমো হয়ে ফুলছে, দেখতে পাচ্ছ। আর এই এমনি প্লেন লুচিটা করলে যেমন এপিট ওপিট করে তোমরা তুলে নেবে, কিন্তু এটাতে একটুখানি চেপে চেপে করলে কি ভালো হয়ে ভাজা হবে ভেতরটা, যেহেতু সুজিটাও রয়েছে। আর অন্য প্লেন লুচির থেকে তো একটু ভারী হবে এটা, যেহেতু সুজিটা দিয়েও এ করা হয়েছে। তা দেখো আর একটাও আমি দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দরভাবে ডুমো হয়ে সব ফুলে উঠছে। বন্ধুরা ময়ামটাই হচ্ছে আসল, সুন্দর করে তোমরা ময়ামটা দেবে সুজি দিয়ে, তারপরে দেখবে প্রত্যেকটা লুচি এরকমভাবে ফুলে উঠবে একেবারে। আর একটু চেপে চেপে দেবে, তাহলে ভেতরটা ভাজা ভাজা ভালো করে হবে। তাহলে তোমাদের এই ফোলা ভাবটা অনেকক্ষণ থাকবে। অনেক সময় লুচি করার পরে কি ফোলা ভাবটা নরম হয়ে যায় একটু পরেই। আর এই লুচিটা, এই তালের যে সুজি দিয়ে আমি করেছি আটা দিয়ে, এই লুচিটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেও এরকমই শক্তভাবে এরকম ফুলে থাকবে ফুলো। আর দেখো কি সুন্দরভাবে ফুলে রয়েছে, ঠান্ডা হয়ে গেছে তাও আমি একটা তোমাদের দেখাচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দরভাবে সফট, অথচ একটু কুরকুরে ভাবও লাগবে, যেহেতু সুজিটা দিয়ে ভাজা হয়েছে। তোমরা এরকমভাবে করে খেয়ে দেখো, অসম্ভব মজার লাগবে এই রেসিপিটি। তোমাদের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ সকলকে।